হ্যালো এভরিওয়ান, আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তোমরা দেখে বুঝতে পেরে গেছো আমরা কারো বার্থডেতে যাচ্ছি। আর দুটো গোলাপ, দুটো ক্যাডবেরি নিয়ে নিয়েছি। আর লোকেশনটা হচ্ছে আমাদের পাশেই আছে টাইগার হিল। তো এখানে আসলাম, এসে দেখছি যে ব্যাড লাক, যে কেকটা আমরা এনেছি, কেকটা অলরেডি গলে গেছে। তারপর যে বেল্ট পড়েছে বার্থডে গার্ল, সেও মানে নেওয়ার টাইমে অত লক্ষ্য করলো না, তাড়াহুড়োতে নিয়ে নিয়েছে। বার্থডে বয় লেখা আছে, ওটা নিয়ে আমাদের খুব হাসাহাসি চলছিল। তারপর কেক কেটে আমরা একটু নাচও করলাম। বার্থডেতে নাচ না করলে কি হয়? তারপর আমরা খেতে বসে গেছি। আর আজকের বার্থডের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, সাথে স্প্রাইট, মিষ্টি। তারপর আমি তাড়াতাড়ি চিকেন বিরিয়ানি খেয়ে সবাইকে মিষ্টি দিতে শুরু করে দিয়েছি। তারপর মিষ্টি দেওয়া শেষ হলে তারপর লাস্টে আমরা খেয়ে নিয়েছি স্প্রাইট। আচ্ছা, তোমরাই বলো, তোমরা কেন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না? আমি কিভাবে আনবো তোমাদের Video?
ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱯᱮ ᱤᱧ ᱢᱟ᱾
Please guys, like করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ওয়েট করো।